ফাইনালি আজকে আমরা যাব একটা নতুন একটা পার্ক। তো বৃষ্টি পড়ছে, আবহাওয়া খুব একটা ভালো নেই, তো আগে একটু তাও বেরিয়ে পড়লাম।
হ্যাঁ বে হ্যাঁ, যা পার্কে যা। তুই পাকা ঢ্যাম না চুতিয়া রে শালা। তুই বেরোলি কেন? পোঙা উপর করে ঘুমলি না?
আর চানমন ভালো করার জন্য একটু চা খেতে হবে।
তোকে চা খেতে হবে না, তুই বাদরের বিচি খাগা দি না দিবার আগা চাপা চুদা। বে তোর সাথে আবার ওটা আবার কেবে উকি মারছে? হ্যাঁ বে, তোর বাড়ি কোথায় বে? চুয়াডাঙ্গা বসিরপুর। তুই এখানে কি করছিস? এই বন্ধুর সাথে পার্কে হাওয়া খেতে যাচ্ছি। শালা রতনে রতন চেনে, ছাগলে চেনে ঘাস। তোর এই বন্ধুর সাথে গেলে তোকে দেবে একটা বড় বড় আঝুলা বাঁশ। হ্যাঁ বে, পার্কে হাওয়া খেতে যাবি বললি, তুই মাটির তলায় ঢুকছিস কেন বে? ওলে বাবালে, ওটা আবার কে গো? হ্যাঁ গো, এর পার্কে কোথায় আছে গো? শালারা মাটির তলা দিয়ে কোথায় যাচ্ছে? শালা খেপা চুদা। এ মরবে, শিওর মরবে শালা। ব্যাঙে যেরকম চিত উপর করে মরে সেই রকম মরবে শালা। হাঁটতে হাঁটতে এলে যাবি তোরা খেপা, একটু যা, একটু ব্যাঙের দুধ খেয়ে আয়। তবু ওরা বাঙালি হেঁটে হেঁটেই যাবে। তো ফাইনালি আমার বন্ধুর ব্যাঙের দুধ খেয়ে গায়ে শক্তি বেড়ে গেছে, সেই জন্য একটু জোরে জোরে হাঁটছে। ওলে বাবালে, বন্ধু আবার কলগেট হাসি দিচ্ছে গো। I am তো আমি অবাক। তো ফাইনালি অনেক হাঁটাহাঁটি করার পরে এবার শিয়াল দুটো এই গর্ত দিয়ে বেরিয়ে আসবে, তো সবাই একটু সাবধানে থাকবে। ও বাদামাইলা, এই কুকুর শিয়াল দুটোকে দুটো বাদাম দাও গো। এমন বাদাম দেবে যেন হাত ডাকতে পার্কে যায়, যেন সবার পাতলা পায়খানা হয়ে যায়।
তো ফাইনালি আমরা যাচ্ছি একটা পার্ক। তো পার্কটার নাম জানি না, তবুও যাচ্ছি।
বাদামাইলাকে জিজ্ঞেস কর কি পার্কের নাম।
বন্ধুটা চেনে, নামটা হয়তো ভুলে গেছে।
দে না, ওই বাদামের সাথেই নামটা গুলিয়ে খেয়েছে, সেই জন্যই তো পাতলা পায়খানা হচ্ছে খ্যাপা চুদা। আমার এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য, কেউ সিরিয়াস নেবে না। আর কারোর সাথে যদি বাস্তবে মিল হয়ে যায় তো সরি, ক্ষমা করে দেবেন।
তো এই যে জায়গাগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো আজকে আমাদের সাথে সেরকম কোনো বন্ধু নেই, আমরা দুই বন্ধু মিলেই আজকে বেরিয়ে পড়েছি। মেঘের আবহাওয়া বলে সব ঘরে ঘুমোচ্ছে, তো ওরা ঘুমোচ্ছে ঘুমুক, তো ওদেরকে আর ডিস্টার্ব করিনি। তো আমরা দুই বন্ধু জেগেছিলাম, তো যাই হোক আমরা জেগে থাকা অবস্থায় আমরা চলে আসলাম। ওরা ঘুমোচ্ছে আর ডিস্টার্ব করিনি, ওদেরকে উঠাইও নি। তো ভিডিওটা দেখতে থাকো, দেখো আরও সুন্দর সুন্দর লোকেশন আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওর সামনে।
হ্যাঁ বে হ্যাঁ, যা, খুব জ্ঞান দিয়েছিস, বেশি জ্ঞান দিই না, জ্ঞান দিলে অজ্ঞান করে দেবো। এবার পার্কে দেখা, যা এবার কচু বাগান দেখা পার্কে গিয়ে।
তো ফাইনালি আমরা চলে এলাম পার্কে, এবার আমরা ঢুকবো। তো পার্কের গেটটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন
না বে না, পার্কের গেট দেখবো না, পার্কের হাঁস মুরগি দেখবো। শালা খেপা চুদা হাঁস মুরগি দেখা। ওই দেখ তোর বন্ধু হিরো আলমের মতো স্টাইল দিয়ে কেমন হাঁটছে দেখ, তাকিয়ে দেখ শুধু, ফিদা হয়ে যাবি রে।
আমার বন্ধু এই যে স্টাইল দিচ্ছে, একটু স্টাইলটা দাও সুন্দর করে। ওই কি দিচ্ছে গো,
শালার মুখ তো নাই যেন শালার বদ না আবার পোজ মারাইছে।
একটু স্টাইল দিয়ে বসে পড়লাম।
ওঠ, আবার স্টাইল দিয়ে বসেছে, ওঠ শালা ওঠ। তুই আমায় এত ভয় পাস?
তো আমরা আরও সুন্দর সুন্দর ভিউজ আপনাদেরকে দেখাতে চলেছি, তো দেখতে থাকো।
বলছি এই শিয়াল কুকুরেরা, আমি কি এক চোখে খুলে দেখবো না দুই চোখ খুলে দেখবো?
এটা বাচ্চাদের খেলার জায়গা, মানে খুব সুন্দর করে ওরা আনন্দ করবে। তো আপনাদের যদি কোনো বাচ্চা বোম্বাইয়ে থেকে থাকে অবশ্যই এই পার্কটায় নিয়ে আসবে।
আমার দুটো ব্যাঙের বাচ্চা আছে, নিয়ে আসলে হবে ভাই?
এই পার্কটা দোয়েশ্বরে ওয়েস্টে অবস্থিত।
ও পারিস ভাই। ভাই এইটা পার্কের কি এই দুটো ম্যাডাম নাকি রে ভাই? ও ম্যাডাম, তোমার বাড়ি কোথায় গো? তোমরা কি বাঙালি? না না, what is the not guilty guilty 4 26 you 4 26, এর মানে ওরা ইংলিশ ম্যাডাম। তুই আবার কি করছিস? ওরে বাপ রে, ওরে বাস রে, ওরে বাপ রে, ও কি বে, ও কি বে? তুই তো ব্যাঙের দুধ খেয়ে মস্তান হয়ে গেছিস রে মস্তান। ওরে বাস রে, তুই চিজ বাড়ি হে মস্তান মস্তান, তুই চিজ বাড়ি হে মস্তান মস্তান। তুই তো চাইনিজ ব্যায়াম করছিস রে ভাই, পারিস ভাই। ব্যাঙের দুধের এত জোর। ও কি রে, মাথায় দোষ হয়ে যাবে রে? ও কি সত্যি ব্যাঙের দুধের জোর এত?